এটা আমার বাবার বাড়ির মসজিদ, অনেক সুন্দর তৈরি হয়েছে সৌদি অনুদানে। তো অনেক ভালো লাগছে মসজিদটা দেখে। এখন ভোর সকাল 7টা। আমি হেঁটে হেঁটে আমার বাজারে যাচ্ছি বাবার বাড়ির, গতকালকে এসেছি। তো দেখি কোনো নদীর মাছ পাই কিনা। এই যে মসজিদ, এটা এখানে ইনকমপ্লিট। তো মসজিদটা মসজিদেই আছে। এখন 7:25 বাজতেছে, 7:25। সো আমার সকালবেলা তো হাঁটাও দরকার। আমি ভোরে উঠে গোসল করে এখন আমি হেঁটে হেঁটে বাজারে চলে যাচ্ছি, দেখি কোনো নদীর মাছ পাই কিনা। কারণ ঢাকা শহরে তো বরফের মাছ খেতে খেতে মানে এখন বোরিং হয়ে গেছে, আর ভালো লাগছে না, তাই বের হয়ে গেলাম। দেখেন জমিনে সবুজ সবুজ বৃক্ষরাজি, ঘাস, ধান সবকিছু মিলিয়ে অদ্ভুত প্রাকৃতিক। এই যে ভোরের বিভিন্ন পাখি, এই যে একটা গাছ দেখেন, এটাকে বলা হয়, ছোটবেলা আমরা এটা নিয়ে খেলতাম, পিছলা গাছ বলে এটাকে।
বাজার গেলি এবার মাছের লাই আমাকে এত শহরে মাছ কন্টে আইবেন।
দেখি খুঁজি পাই কিনা।
আছে আছে
হ্যাঁ
আপনি এগুলো করে যান, আমি ডায়াবেটিসের এত কিছু খাই পেশা যেটা করে আমার ভাই আনছিল মজুমদার প্লাস ছোট বোনের হাজবেন্ড, উনি আমাদের জন্য
মাছের গাছ। আরে মাছের লা চলি আসি।
আই আপনি লিয়াই না যাইতেন না বাজারে,
তন্দুর রুটি, ডাল, মাংস নিয়ে আসছে। তো আমি দিচ্ছি
আমি দিয়ে
টাটা দিতে না মনে।
ছোট বোনের জামাই প্লাস
হ্যাঁ আমার ভাগ্য ভালো, এমনি ফিরে এমনি আর কয় আমি লড়াই চিনি, আগে আমরা চিনি না, আমরা দিলত মের বাইনো ওই
17 ফকির বাড়ি।
সতরা ফকির ভাই বল।
আরে এমি আর হতো না জামাইনো জিরা জামাইনো হোগো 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 সদর দিবি আর ন তো আই এই কোয়াজার বারা আসি রে।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
জিরা হচ্ছে কুমিল্লা, জিরা জিরা রাঙ্গে তোর ঠেলা, তোর ঠেলা এমনি ঘর বাই দেন না গেছে রাঙাই আয় যা।
ও আচ্ছা যে আয় শুনমা জিরা গিয়ে বালা। ও তাহলে তাহলে আর হতো আর কিছু করতে পারো না ওইসে।
উঠলাম যেটা করে আমার চাচাতো ভাই আমি ছোট মজুমদার প্লাস ছোট বোনের হাজবেন্ড আমাদের জন্য তন্দুর রুটি, ডাল এগুলো নিয়ে এসেছে। তো এগুলো সরি, আমি একটু চা খেয়ে আমি চলে যাচ্ছি এখন বাজারে। ভাবছিলাম হেঁটে হেঁটে চলে যাব, কিন্তু ওই গাড়িটা পেলাম, উঠে গেলাম। আর এগুলাতে উঠতে ভালো লাগে, আরাম লাগে। আর ঝিরঝির বাতাস, পাখির ডাক, সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা আনন্দ ঘন পরিবেশ। বাবার বাড়ি আসলাম, সকালটা অনেক ভালোই লাগছে। আল্লাহর দরবারে শুকরানা আদায় করি যেন প্রতিটা সকাল যেন আমাদের এভাবেই যায়। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেফাজতে থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই হলো আমার জায়গা, যে এখানে যেখানে কলা গাছটা সব কিছু, এটা আমার জায়গা, বাউন্ডারি করা।
হ্যাঁ
এখানে আমার তো এখন বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, জানি না কি কি পাবো। সবাই বলছে যে 9টা 10টার আগে পাবো না। তো আমি ভাবলাম যে থাক, পাই না পাই একবার ঘুরে আসি, ভাগ্য যদি ভালো হয় কিছু তো পেতেই পারি। তো আমাদেরকে নিয়ে যে এই চাচা যাচ্ছেন, উনি বলছেন যে মাছ পাওয়া যাবে।
পাওয়া যাবে ওরা 7টা 7:30 8টা বাজে যায়।
ঠিক আছে, আমি জাহানারা মজুমদার, শনির মেয়ে। সবাই ভালো থাকবেন। গ্রামের বাড়ি আসলাম, তাই আপনাদের জন্য ছোট্ট ভিডিওটা গিফট করলাম। জানি না কতটুকু ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন গ্রামের পরিবেশ, রাস্তার দুই সাইডের পরিবেশ। এটা আমার বাবার বাড়ি, সবাই মজুমদার বাড়ি। তো আসলে সময় হয় না, আসতে পারি না, কিন্তু আমার মা খুব অসুস্থ, উনি ডিমেনশিয়া, তো ওনাকে দেখার জন্য আসতে হয়। মায়ের মুখ দেখলে নাকি হজের সোয়াগ, তাই কিছুদিন পর পরে মাকে দেখার জন্য চলে আসি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মা আমাদের চিনতে পারে না। কিন্তু উপরওয়ালা তো ঠিকই জানেন যে উনি আমার মা, আমরা ওনার সন্তান। তো আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। হোক দিন বেশি হোক, কিন্তু আমার মা আমাদের মাঝে শত বছর বেঁচে থাকুক। আমরা যেন মায়ের মুখটা দেখতে পাই। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা দেখুন গ্রামের পরিবেশ। এরপরে জানি না, যদি মাছ উঠে আপনাদেরকে মাছ দেখাবো, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন।
ছোট্ট একটা ইনফরমেশন, এটা হয়েছে আপনার মানে এখানের মধ্যে দিয়ে হয়েছে ওই যে কুরবানির যে ছুরির কামার পাড়া বলে, দেখি কামার পাড়া বলে। আমরা এখান দিয়ে শর্টকাট দিয়ে বাজারে চলে আসলাম। এখন আমরা এই জায়গা দিয়ে এই তো এদিকে হাঁটা দিলে হবে। জানি না কি আছে নাই,
আচ্ছা,
তারপরও দেখি।
মাছের গাঁইতে দুনুয়ান দিয়ে আছে, ওই আছে নামে আছে আছে মাছ আছে।
নামতেছে
ঠিক আছে, গাড়ি আসছে, জানি না কি মাছ আসছে। দেখেন দেশি মোরগ।
দেশি মোরগ। আজকে ভাই ইয়া কত করে, দেশি কত করে, ফান কত করে? আর ফান
আচ্ছা, এই যে ওই যে রাতা মোরগগুলো, এগুলা কত করে?
150 কেজি,
এই রাতা মোরগ একটা কতটুকু হবে?
630, 900 1000।
কেজি আছে, আধা কেজি আছে, 1 কেজি আছে, কেচ্ছা দিবেন? জি।
আর 600। দেশি মোরগগুলো তুলছ?
হ্যাঁ, এই যে মাছ।
আচ্ছা, আইয়ে কন্টে খুলনা সব থেকে এটা আমরা এলাকার মাছ আছে না, নাই তো পানি তো হবে, পানি হবে।
না। আরে ঢাকার তুমি আছি, তত্তাজা মাছ পামু দেখি ভোরে চলে
আইবো আইবো, এই আইবো 8টা 8:30টার দিকে চলে আসবে।
কখন আসবে? এখন কয়টা বাজে?
এখন 7:36,
এই
এগুলা কত করে বিক্রি করে?
এটা কেজি 1500 টাকা।
1500।
জি
এগুলো তো ঢাকাতেও পায়।
হ্যাঁ, এটা তো পাবেন, এটা তো টাকা তুলে নিয়েছি।
সালাম আলাইকুম। সামুদ্রিক মাছ।
সামুদ্রিক, এখানে সামুদ্রিক পাঁচ মিশালি, সামুদ্রিক পাঁচ মিশালি, ওই সামুদ্রিক চিংড়ি টিংড়ি আছে দেখবে, মানুষ নাই। সালাম। এই দেশি ইসা গুয়া বলে, কাতলা, মৃগেল।
এলা তোর করে কয়েকদিন ছিলাম বাইরে বাইরে লাও বা ইয়ে ছিল না ও ব্যাগে এক ভাই আজ এটা হাত ভাই আজ এক ভাই কিলো পারি।
আমরা যে মাছের জন্য আসছি সেটা নাই। বাঘা চিংড়ি, পাবদা নাই।
আধা ঘন্টা একটা মাছে কিন্তু নোয়া খেলে তো চিনবো না। আরে মিয়া এদিন একবার তুলি বুঝছে না আন্ডা মিয়া 320 কদুয়াই বুঝছে না আন্ডা তুলি।
কার্বন কত রয়েছিল কার্বন?
এবার আন্ডা গাল রয়েছে মানুষের কথা কইছে তো এবার স্টুডিও কথা কি আগলে না মনে
টাইগার চিংড়ি, পেঁপে, কাঁকরোল, শসা নাই আন্টি। এই ধনে পাতা এগুলো করছিল
কি করছে?
না, এগুলো ও কাঁচামরিচ নিতে বলছে।
এখন না দেশি মরিচ আছে তো।
এগুলা কি ফার্মের মরিচ? দেশিটা নাই?
সালাম আলাইকুম আন্টি, এদিকে আর নাই, সরা করছি।
উনি চিনতে পানি
এই হলো টিউবওয়েল, ছাগলনাইয়া বাজার।
হ্যাঁ,
এই হলো মানে সারা রাত খাওয়ার জন্য যে বিস্কুট, এই পাস্তা, বুট।
সবকিছু।
এখনো ছাগলনাইয়া বাজার সকাল 7:30 44 বাজে। আমি আর আমার খালামণি হাঁটছি, আপনারা দেখতে পাচ্ছেন এখনো সবাই ফাঁকা, হয়তোবা ইয়ার জন্য ঈদের মৌসুম।
এই যে লেবু। আচ্ছা, লেবু কোথা থেকে আনেন? পাহাড় থেকে? ওই যে হ্যাঁ, কররাট ওদিক থেকে।
আচ্ছা চাচা, দেশি মাছ কখন?
এটা হলো জিরো পয়েন্ট, মানে আল্লাহু চত্বর, ছাগলনাইয়া বাজার। এখান থেকে মরিগঞ্জ 11 কিলোমিটার, আর শান্তিরহাট, শান্তি খুঁজে পাবেন 5 কিলোমিটার। আমার খালামণি এখন শান্তিরহাটে গিয়ে দড়ি দাঁড়াই আছে। এ হলো আল্লাহ চত্বর। আর ছাগলনাইয়া বাজার পুরোটা এখনো খালি। আমি যদি দেখাই, এই যে ওই সাইড দিয়ে ময়লার গাড়ি ময়লা তুলছে, এই সাইড দিয়ে দোকান সব বন্ধ, এদিক দিয়ে সকালবেলা হোটেলগুলো প্রিপারেশন নিচ্ছে, ছিমছাম নীরব। আর এদিকে সড়ক উন্নয়নের কাজ চলতেছে। এ হলো ছাগলনাইয়া বাজার। আগে সিএনজি কাউন্টার এইদিকে ছিল, এখন সিএনজি কাউন্টার কিছুটা চেঞ্জ, মানে ওনারাও আসলে ওই যে উন্নয়নের কাজ চলতেছে তো সেজন্য কিছু ওইদিকে গেছে গা, কিছু এই পাশে চলে আসছে। আর এই হলো ফলের দোকান, এগুলো মোটামুটি সবগুলোই ফলের দোকান থাকে। সাবধানে। এই হলো চারা গাছ, চারা গাছের এদিকে আসলে আপনারা চারা গাছ খুঁজে পাবেন। এই যে আম গাছ, এই হলো জাম, জামের মৌসুম শেষের দিক, উনি জাম বিক্রি করছে, আমার দাদু।
আমি দিব আপনার থেকে।
মাছি 20 টাকা 613 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা এখানে একটু রাখেন তো, ছবি তুলতে। এটা 350 করে কেজি। এটা প্রাইস আসছে 613। ওজন কতটুকু? ওজন
জীবন্ত
আবার 70 আবার 200 কেজি 100 980।
ওজন
কতটুকু হয়েছে মাপে?
টাকা
ও উনি দেখাচ্ছে, দেখাচ্ছে,
2 কেজি 2 কেজি হলো 1 কেজি 907 পয়েন্ট।
1 কেজি,
বলতে গেলে 2 কেজি।
2 কেজি তো অল্প কম, 70 পয়েন্ট কম।
হ্যাঁ, সামথিং সামথিং 2 কেজি।
হ্যাঁ, জীবন্ত একদম।
আচ্ছা, দেশি মাছ কয়টার দিকে আসলে পাবো?
আইব গাঙ্গের মাছ আইব আইব।
কয়টার দিকে আসবো আমি?
তো ঠিক নাই, অত 8টা।